হাই বন্ধুরা, প্রথমত সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর পরিবারের সাথে থেকো, সুস্থ থেকো। তো আমরা যাচ্ছি এখন দিঘা, আর যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি তো খুবই এক্সাইটেড। আর অনেকজনই যাচ্ছে আমাদের সাথে, কমসে কম তিন চারটে ফ্যামিলি, মানে কমসে কম কুড়ি পঁচিশ জন মিলে যাচ্ছে। তো আমি তো খুবই এক্সাইটেড, বিশেষ করে প্রথম মানে ফার্স্ট টাইম যাচ্ছি। কিন্তু একটাই মানে দুঃখিত হলো যে ট্রেনে একটাও সিট নেই, বুঝতে পারছো, মানে এই সময় করে সবাই যাচ্ছে, কারণ কালকে থার্টি ফার্স্ট, তারপরে এক তারিখ, মানে দিনটা এমন পড়েছে, শনি রবি সোম। তো আমরা পৌঁছে গেছি। এখন এসে রাত মানে সেদিন রাত্রিবেলায় ঢেউ সাগর এখানে জায়গা আছে, অলরেডি অনেকজন ওখানে গেছে, সবাই জানে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম গেছি খুবই এক্সাইটেড। আর যে হিসেবে লাইটিংগুলো করেছে খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমরা কতজন গেছো বা এরকম ধরনের লাইটিং আগে তোমরা দেখেছো কিনা, মানে এই জায়গাতে। অবভিয়াসলি অনেক জায়গায় এরকম ধরনের লাইটিং হয়, তো এই জায়গায় ঢেউসাগরে এরকম লাইটিং হয় কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই সুন্দর লাগছে জায়গাটা। আর একটুখানি গিয়ে ভেতরে ঢুকলে যা করে মানে দশ টাকা করে পার হেড নিচ্ছে মাথা পিছু, কিন্তু হেবি সুন্দর মানে সাজিয়েছে, লাইটিংটা করছে। আর অলরেডি পেছনে অনেক ডিজে ফিজে বাজছে, অনেকজন ড্যান্সও করছে। তো আমি এই জায়গাটা করে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে, মানে কী বলবো এত আনন্দ লাগছে। সাথে সাথে আমরা যাচ্ছি, আর আমরা অলরেডি সবাই এতজন মিলে তো ভেতরে আসিনি এখানে এখন রাত্রিবেলা ঢেউসাগরে। এখানে এসে আমরা ছ সাতজন মিলে এসছে আর কি, বাকি সব বয়স্ক মানে আমাদের যে বড় বড় ফ্যামিলি মানে মেম্বাররা আছে তারা সব ঘরেতেই আছে। তো আমরা এখানে পাঁচ ছজন মিলে এসেছি এখানে ঘুরতে, খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো এখানে সেরকম মানে যে কেনাকাটির মতো সেরকম কিছু নেই, বাস কিছু খাওয়া দাওয়ার মতো সেরকম বসেছে ভালো ভালো। আর বাকি সব লাইটিং ফাইটিং হচ্ছে, ডান্স ফান্স হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে, মানে দেখো পয়সা বসুল দশ টাকা করে নেই বটে, তবে আমার তো খুব ভালো লাগছে। তবে এই সময় আমরা যখন গেছি এ সময় তোমরাও কেউ যদি গিয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা এই সময় গিয়েছিলে কিনা। তো কী আর বলবো, খুব সুন্দর লাগছে আমার জায়গাটা, খুব সুন্দর, এত সুন্দর লাইটিংটা সাজিয়েছে না, আমি বাস মানে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে না আজকে আর ঘরে যাবো না, এখানে থেকে, কিন্তু কিছু করার নেই, ঘরে তো যেতেই হবে। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু এই সাইডে চলে এসেছি। এখানে এসে যে সামনে এটা পুকুর, পুকুর না ঝিল টাইপের, আর এখানে বোর্ড আছে, বোর্ডেতে সে পা প্যাডেল করে যেগুলো চালানো হয় সেই যে মানে সে তাতে বসেছি আমরা চারজন। তার মধ্যেখানে লাইটিংটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো মানে যা করে খুব সুন্দর লাগছে ব্যাপারটা। কিন্তু উল্টো তোমার যে মানে যেমন করে পা প্যাডেল করতে হয় সেরকম ধরনের হচ্ছে না, তবুও যেমন করে করলাম। আর এখানে লাস্টে বেরোনোর পথে ভাবলাম যে কিছু খাওয়া যাক, কারণ সাথে দুটো ছোটো ছোটো বাচ্চাও এসছে, তো তাদের তাদেরকে তো কিছু খাওয়ানো দরকার। তো ওখান থেকে খাইয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো তার পরের দিন সকালবেলা এই যে দেখো এই জায়গাটার নাম আমার ঠিক, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি তো অতটা জানি না, তো তোমরা কমেন্টে অবশ্যই জানো এই জায়গাটা কি। আমরা ওখান থেকে বাসে করে মানে ট্রেকারে করে এসে এখানে মানে যে সমুদ্রের মধ্যিখানে এক জায়গায় আছে, এখানে আমরা এই যে বোট, এই যে এগুলো কী বলে, এতে করে আমরা যাচ্ছি। গিয়ে একটা মধ্যিখানে যেখানে পুরো দ্বীপ টাইপের আছে, সেখানে আমরা যাচ্ছি। আর মানে ইঞ্জিন চালানো আছে, মানে মোটর মোটর হিসেবেই যাচ্ছে। তো খুব সুন্দর আওয়াজটাও খুব সুন্দর লাগছে আর খুব আনন্দ হচ্ছে। অনেকজন মিলে আমরা অলরেডি এতে বসে আছি, শুধু আমাদের যে পঁচিশ জন আছে তারাও না, আরও আদার্স এখানে আছে। দেখতে পাচ্ছ আরও কতগুলো এরকম আসছে বোট, খুব সুন্দর লাগছে যে হিসেবে যাচ্ছে, ওফ কী বলবো, এসব সিনগুলো মানে মনে থেকে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এসব জায়গায় তোমরা তো নিশ্চয়ই গেছো, আমি যেহেতু ফার্স্ট টাইম গেছি কিছু বলার নেই, তোমরা সবই জানো। তো এখানে গিয়ে আমরা কিছুক্ষণ থাকবো, তবে ওখানে আবার বেশিক্ষণ থাকতে দেয় না, কুড়ি মিনিটের বেশি থাকতে দেয় না, কারণ যাওয়া আসা একশো টাকা করে নিচ্ছে পার হেড। তাই ওখানে গিয়ে কুড়ি মিনিটের মধ্যেই তোমাকে যা খসার যা কিছু করার আর কি করতে হবে। তো গিয়ে আমরা কী আর করবো, ওখানে গিয়ে একটুখানি ফটো ফটো তুলবো, একটুখানি দাঁড়াবো, এই যে কিছু ফটোশ্যুট ফটো ফটো তোলা হয়ে গেল। তো ওখান থেকে বেরিয়ে তারপর দিন রাত্রিবেলা দেখতে পাচ্ছ, যেহেতু ফার্স্ট জানুয়ারি পড়তে যাচ্ছে, রাত্রি বারোটা অলরেডি মানে স্টার্ট হচ্ছে, এখন বাজি ফাজি বাজছে, প্রচুর ভিড় হয়েছে এখানে বাইরে রাত্রিবেলা, মানে এখন বারোটা বাজে অলরেডি, আমি তখনই শ্যুট করছি। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হচ্ছে, চারিদিকে গান বাজনা হচ্ছে, খুব এক্সাইটেড। তাই সবাইকে আমি আর একবার বলেছি হ্যাপি নিউ ইয়ার। দেখতে পাচ্ছ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Okay, tata, bye.